তো গল্প শুরু হয় কন্যাকুমারীর একটা গ্রাম দেখিয়ে, যেখানে কুটি নামের একজন লোককে দেখতে পাই। সে ছোটবেলা থেকে বোবা, কথা বলতে পারে না। তার একটা ছোট বোন রয়েছে, সে তাকে খুবই আদর করে, আর ছোট বোন তার কথাগুলো ইশারার মাধ্যমে অন্যকে বুঝিয়ে দিতে সাহায্য করে। তো তাদের ওইখানে একটা কূপ ছিল, সেই কূপের মধ্যে অনেক পুরনো দিনের আগেকার জিনিসপত্রগুলো ছিল। কুটি এবং গ্রামবাসীরা মিলে সেই পুরনো জিনিসপত্রগুলো বের করে। তো আপনারা এই কূপের কথা মনে রাখবেন, কারণ গল্পের সাথে এটাও কানেক্টেড। তো তারা বাসায় আসার পর গোসল করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে। এরপর পুজো টুজো করে। তার বোন আবার এই পার্লারে কাজ করে, আর সে এই অনাথ আশ্রমে অন্ধ মেয়েগুলোকে দেখাশোনা করে। কুটি তার ছোট বোনকে খুবই ভালোবাসতো। এভাবে দুই ভাই বোনের দিনকালগুলো খুবই ভালো যাচ্ছিল। একদিন কুটি তার বোনকে নিয়ে যখন মন্দিরে আসে, তখন আমরা কিছু বকাটে ছেলেকে দেখতে পাই। তারা কার নিয়ে বন্ধুদের সাথে মজা করতে করতে যাচ্ছিল, তখন একটা হিজড়া তাদের কাছে এসে কিছু ফল কিনতে বলে, কিন্তু তারা সেটা না কিনে তাকে নিয়ে মজা করা শুরু করে দেয়। তখন সেই হিজড়াও তাদেরকে চিরকুট বলে আর তাদেরকে এখান থেকে চলে যেতে বলে। এই কথা শুনে তারা রেগে গিয়ে সেই হিজড়াকে মারা শুরু করে। তার যেই সহপাঠী ছিল তারাও সেইখানে আসলে তারা সবাইকে ধরে মারতে থাকে। তখনই কুটিরা বাইকে করে যাওয়ার সময় এই সিনটা দেখতে পায়, আর সামনে এসে দেখে সেই ছেলেগুলো তাদেরকে অন্যায়ভাবে মারধর করছে। সে তাদেরকে আটকানোর জন্য যেতে লাগলে তার বোন তাকে নিষেধ করে, কিন্তু সে শোনে না। সে এসে একজনের মুখের উপরে বোতল ভাঙে, আরেকজন তার মাথায় বোতল ভাঙলে সে তাকে তার গাড়ির উপরে মারতে থাকে। এবার সবাইকে যখন মারা শুরু করে সবাই ভয়ে সেখান থেকে পালানো শুরু করে, কিন্তু কুটি তাদেরকে ছাড়ে না, তাদের পিছনে ধাওয়া করতে থাকে। সেই ছেলেগুলোকে একে একে ধরে মারতে থাকে। তারা ভয় পেয়ে দৌড়ে দৌড়ে সেখানকার পুলিশ স্টেশনে আসে। কুটি সেই পুলিশ স্টেশনে ঢুকেই তাদেরকে মারতে থাকে। পুলিশ তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই তাকে আটকাতে পারে না। সে পুলিশদেরকেও ধাক্কা দিয়ে তাদেরকে মারতে থাকে। পুলিশেরা কয়েকজন মিলে তাকে কোনো মতে আটকিয়ে লকআপের ভেতরে রাখে। এখানে আমরা বুঝতে পারি কুটির রাগের পরিমাণটা অনেক বেশি। এরপর সেই ছেলেগুলোকে সেখানেই রাখা হয় বড় অফিসার আসা পর্যন্ত। বড় অফিসার এসে এই অবস্থা দেখে বলে, এদের কি হয়েছে, এমন কেন? তখন পুলিশেরা বড় অফিসারকে সবকিছু খুলে বলে। সব শুনে বড় অফিসারও তো খুবই রেগে যায়। সে লকআপের কাছে এসে তাকে ডাকে, কিন্তু সে তো কিছুই শুনতে পাচ্ছিল না, তাই সে চুপচাপ থাকে। কিন্তু পুলিশ ভাবে সে হয়তো তাকে ভাব দেখাচ্ছে। এই জিনিসটা বড় অফিসারের ইগোতে লাগে, তাই সে তার ব্যাপারে পুলিশকে কেস লিখতে বলে। সেখানে বড় অফিসার যা যা বলে কনস্টেবল তাই লেখে। একটু পর চার্চের ফাদাররা এখানে আসে কুটিকে ছাড়িয়ে নেওয়ার জন্য। তারা অফিসারকে অনেক রিকোয়েস্ট করে যে তাকে ছেড়ে দেওয়ার জন্য, কারণ সে খুবই ভালো ছেলে, কিন্তু রাগটা একটু বেশি, আর সে এমনটা করবে না এটাও তারা বলে, কিন্তু পুলিশ কোনোভাবে তাদের কথা শোনে না। এবার সেই রাতেই পুলিশেরা তাকে নিয়ে জজের বাসায় যায়। তখন জজ রিপোর্ট পড়লে সেই রিপোর্ট শুনে ফাদার বলে, আসলে কুটি জন্ম থেকেই কথা বলতে পারে না, শুনতেও পারে না। অথচ সেই রিপোর্টে পুলিশ অফিসার লিখেছে কুটি নিজের মুখে তার দোষগুলো স্বীকার করেছে। এই জন্য জজ সেই পুলিশ অফিসারকে খুবই অপমান করে, আর এমন সাজানো রিপোর্ট নিয়ে আর কখনো যেন না যায় এই কথাও বলে। এবার কুটিকে ছেড়ে দেওয়া হলে তারা বাসায় আসার সময় তার বোন তার উপর খুবই রেগে যায় আর তাকে বলে, কতবার বলেছি এইসবে জড়ানোর দরকার নেই, তারপরও তুমি এসবে কেন জড়িয়ে পড়ো? পরের দিন সকাল হলে সমুদ্রের পাশে একটা মন্দিরের সামনে অনেকগুলো ফরেনারকে দেখতে পাই। তাদেরকে গাইড করছিল গীতা নামের একটা মেয়ে। এই মেয়েটা আবার কুটিকে অনেক পছন্দ করে। সে এবং কুটি একসাথেই একই এলাকায় বড় হয়েছে। সে সবার সামনে কুটিকে তার ভালোবাসার কথা বলে, কিন্তু কুটি তাকে এইভাবে মেরে তার চুলের মুঠি ধরে এইভাবে ঘোরাতে থাকে। দারুণ না? আপনিও কিন্তু আপনার গার্লফ্রেন্ডের সাথে এটা করতে পারেন। আর কাদেরকে বলছি, আপনারা তো সিঙ্গেল, যাই হোক সিঙ্গেল হলে অবশ্যই একটা করে কমেন্ট করে যান, দেখি কয়জন সিঙ্গেল আছেন। তো তাদের সম্পর্কের মধ্যে এইসব দুষ্টমি ফাজলামি চলতেই থাকে। একদিন চার্চের সামনে কিছু লোক মদের দোকান খুলে বসে। ফাদার সেখানে গিয়ে তাদেরকে দোকানটা বন্ধ করতে বললে সেই লোকগুলো তাদেরকে হুমকি দেয়। কুটি যখন এটা জানতে পারে সে গিয়ে সব ভাঙচুর করতে শুরু করে। তাকে যে আটকাতে আসে সে তাদেরকেই মারতে থাকে। সে সেইখানকার সবাইকে মেরে টেরে ভাগিয়ে দেয়। একদিন গীতা এবং তার বোন কুটিকে অনাথ আশ্রমে এগিয়ে দিতে আসলে বাইক থেকে নামতেই গীতা তাকে চুমু দেয়। এই জন্য সে লজ্জা পেয়ে সে তার বোনকে আবার চুমু দেয় আর আশ্রমের ভেতরে যায়। সে আশ্রমে আমরা দেখি অনেকগুলো অন্ধ মেয়েরা বসে খাবার খাচ্ছে, আর কুটি মূলত তাদেরই দেখাশোনা করে, তাদেরকে যত্ন করে খাবার খাওয়ায়, একদম ছোট বোনের মতো আদর করে। সে যেহেতু কথা বলতে পারে না, কিন্তু ইশারার মাধ্যমে সবাইকে বোঝাতে পারে। এভাবে সে সবাইকে নিয়ে হাসি খুশি থাকে। একদিন গোসল করার জন্য মেয়েরা ওয়াশরুমে ঢুকলে সেইখানে আগে থেকে ওত পেতে থাকে কিছু লোককে দেখতে পায়। মেয়েরা যেহেতু অন্ধ তাই তাদেরকে দেখতে পায় না। তারা যখন কাপড় খুলছিল তখন তারা ধীরে ধীরে তাদের কাছে আসে আর তাদের এসব দেখতে থাকে। তাদের এক একজনের চাহনি দেখে বোঝা যায় তারা পৃথিবীর নিকৃষ্ট মানুষ। তারা যখন একটা থেকে আরেকটাতে দেখতে যায় তখন একটা মেয়ে তাদের শব্দ পায় আর অনুমান করে বুঝতে পারে এখানে কেউ তো রয়েছে। তাই সে তাড়াতাড়ি কাপড় পরে সবাইকে কাপড় পরে তাড়াতাড়ি বাহিরে আসতে বলে। সবাই তার কথা শুনে তাড়াতাড়ি বাহিরে আসে আর সেই মেয়েটা ওয়াশরুমের দরজাটা বন্ধ করে রাখে যেন সেই লোকগুলো ভিতরে থাকলেও পালিয়ে যেতে না পারে। তারা সেখান থেকে যাচ্ছিল তখনই কুটির সাথে তার ধাক্কা লাগে। সে মনে করে হয়তোবা এটা ওই লোকগুলোর মধ্যেকার একজন, কিন্তু কুটি যখন তাকে বোঝায় যে আমি কুটি, তখন সে তাকে সব খুলে বলে যে ওই ওয়াশরুমের মধ্যে কেউ তো আছে। সে এবার গিয়ে ওয়াশরুমের দরজা খুলতেই সেই তিনজন বেরিয়ে আসতে থাকে আর তাকে বলতে থাকে এই ভেতরে পরিষ্কার কর। কুটি বুঝতে পারে এরা এখানে কেন এসেছে। তখন দুজন বেরিয়ে যেতে একজনকে সে পিছন থেকে দেখতে পায়, কিন্তু সে তাকে সামনে থেকে দেখতে পায় না। সে রেগে গিয়ে তাদেরকে ধাওয়া করতে করতে জঙ্গলের মধ্যে চলে আসে আর দুজনকে অনেক মারতে থাকে। তারা মার খেয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই কুটি তাদেরকে ছেড়ে দিচ্ছিল না। তাদেরকে সে মারতে মারতে কাবু করে ফেলে আর দুজনের পা ধরে জঙ্গলের ভেতরে টেনে নিয়ে যায়। একটু পর কুটি যখন রক্তমাখা হাতগুলো ধুচ্ছিল তখন আমরা দেখি দুজনের পিছন দিয়ে লাঠি ঢুকিয়ে সামনে দিয়ে বের করেছে আর এইভাবে লটকিয়ে রেখেছে। আসলে ধর্ষণের শাস্তি হওয়া উচিত এমন, তাহলে আমার মনে হয় না দেশে আর ধর্ষণ হবে। এবার কুটি বারবার সেই লোকটাকে ভাবতে থাকে, কিন্তু তাকে পিছন থেকে দেখতে পাওয়ায় তাকে চিনতে পারেনি। একটু পর পুলিশেরা সেখানে আসে, ফালতু মিডিয়া কর্মীরা আসে এবং এই ভয়াবহ মৃত্যুকাণ্ড দেখে পুরো দেশের টপ নিউজ এটাই হয়ে যায়। সবাই এটা নিয়ে আলোচনা সমালোচনা করতে থাকে। সেই ঘটনার জন্য আশেপাশে থাকা সব লোকজনকে পুলিশ জিজ্ঞাসাবাদ করার জন্য আসতে বলেছে। সেই সুবাদে কুটিও তার বোনকে নিয়ে এখানে এসেছে। তখন কুটি সামনে টিভিতে একটা বোবা লোকের উপস্থাপনা দেখে বুঝতে পারে সেই হত্যাকাণ্ড নিয়েই নিউজে কথা বলা হচ্ছে। সে এবার তার বোনকে নিয়ে পুলিশের সামনে বসে আর সে ইশারা করে পুলিশকে বলতে বলে সেই দুই হত্যাকাণ্ড আমি ঘটিয়েছি। তার বোন এটা শুনে আটকে ওঠে, সে তো বিশ্বাসই করতে পারছিল না, সে অনেক ভয় পেয়ে যায়। সে সেইটা পুলিশকে কোনোভাবেই বলতে চায় না। তখন কুটি তাকে জোর করলে তার বোন এবার সত্য কথা বলে। তার বোন এটা বলে তো হাউমাউ করে সেখানেই কান্না করতে থাকে, কিন্তু পুলিশ তো তার কোনো কথাই আর শুনবে না। এদিকে আমরা একজন জজকে দেখতে পাই, তিনি খুবই সৎ একজন মানুষ, অন্যায় দেখলে তিনি সাথে সাথে প্রতিবাদ করেন। সেদিন তার কাছে একটা মহিলা এসেছিল তার শ্বশুরের বিরুদ্ধে অভিযোগ নিয়ে, যে তার শ্বশুর নাকি তার মেয়ের সাথে উল্টাপাল্টা আচরণ করে। মানে বুঝতে পারছেন তো, এই মহিলাটা তার মেয়েকে শিখিয়ে এখানে এনেছে, কিন্তু জজ যখন সেই মেয়েটার থেকে শুনতে চায় তখন তিনি সব বুঝতে পারে যে এই মহিলাটা তার শ্বশুরকে ফাঁসাতে চাইছে। তিনি তো সিনিয়র সিটিজেন, তিনি শুধু কান্না করছিল। এইসব দেখে জজ তার উকিলের ওপর খুবই রেগে যায় আর তাকে বলে, কি কেস নিয়ে এসেছো তুমি? হ্যাঁ, কেস নেওয়ার আগে সেটা যাচাই করে দেখো না এটা সত্য না মিথ্যা। এই মহিলাটা তার শ্বশুরকে ফাঁসাতে চাইছে। এই অপরাধে তিনি ওই মহিলাটাকে কিছুদিনের জেল দেয় আর সাথে জরিমানাও করে। এইসব দেখে আমরা বুঝতে পারি এই জজ সাহেব কত ভালো এবং সৎ একজন মানুষ। যাই হোক, পরের দিন কুটিকে আদালতে নিয়ে আসা হচ্ছিল। মিডিয়ারা লোকজনেরা সেখানে ভিড় করেছে। পুলিশেরা তাকে কোনো মতে কোর্টে নিয়ে আসে। তার ছোট বোন তো শুধু কান্না করছিল। কোর্টে যখন তাকে আনা হয় তখন আমরা সেই জজ সাহেবকে দেখতে পাই, অর্থাৎ ইনি কুটির বিচার করবেন। সেখানে সে সবার সামনে দোষটা স্বীকার করে যে আমি খুনটা করেছি। জজ সাহেব তখন খুনের মোটিভটা জানতে চায়, কিন্তু কুটি খুনের মোটিভটা কোনোভাবেই বলতে চায় না। আর এই কারণেই জজ সাহেব মনে করে হয়তোবা অন্য কেউ তাকে দিয়ে এই বয়ানটা দেওয়াচ্ছে, সে হয়তো খুনটা না করেও তার উপরে দোষটা নিয়ে নিচ্ছে। তিনি যখন পুলিশের থেকে জানতে চায়, পুলিশও বলে সে নিজে এসে আমাদেরকে ধরা দিয়েছে। এইটা শুনে জজ সাহেবের আরো সন্দেহ হয়। তিনি ভেবেই নেন হয়তোবা এর পিছনে অন্য কেউ রয়েছে। তিনি এই কেসটা ইনভেস্টিগেশন করার জন্য কাথেরাম নামের একটা অফিসারকে দেয়। সে অফিসার সর্বপ্রথম তাদের আশ্রমে আসে এবং এখানেই তিনি কুটির সম্পর্কে জানার চেষ্টা করে। তিনি তার সম্পর্কে বেশি কিছু জানতে পারে না, তবে যেটুকু জানে সেটা নিয়েই কেসটা কন্টিনিউ করতে থাকে। এদিকে কুটির বোন কুটির সাথে দেখা করতে জেলখানায় আসে। সেখানে এসে সে কান্না করতে করতে জিজ্ঞাসা করে, তুমি এসব কেন করেছো আর কিসের জন্য করেছো? কিন্তু কুটি তার বোনকেও এইসব বলে না। আর এইসবের একটাই কারণ, সেটা হচ্ছে সে ওই মেয়েগুলোর ভবিষ্যৎ নষ্ট করতে চায় না। যদি সে এইসব বলে দেয় তাহলে হয়তো সেই মেয়েগুলোর ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, যার কারণে সে কোনোভাবে এইসব বলতে চায় না। তার বোনেরা সেখান থেকে চলে যাওয়ার পর সেইখানে সেই অফিসার আসে এবং কুটির সাথে দেখা করে আর তার সাথে কথা বলতে চায়, কিন্তু তিনি কুটির থেকে কোনো কিছুই বের করতে পারে না। তিনি তাকে বলে, তুমি খুব বাজেভাবে ফেসে যাবে। তখন কুটি তাকে ইশারা দিয়ে বোঝায় যে আপনি যা করার করে নিন, কেন খুন করেছি এটা আমি কোনোভাবেই বলবো না। এবার কুটিকে অফিসার নার্কো টেস্ট করার সিদ্ধান্ত নেয়। টেস্ট করার সময় ডক্টর তার থেকে এবারও বেশি কিছু জানতে পারে না। ডক্টর তাকে বারবার জিজ্ঞাসা করতে থাকে, তুমি সেই দুইজনকে কেন মেরেছো? কিন্তু কুটি নার্কো টেস্টেও সেটা কোনোভাবেই বলে না। সে শুধু ইশারার মাধ্যমে বলে, আমি তাদেরকে সঠিক শাস্তি দিয়েছি।
আর আমি শুধু দুইজনকে মেরেছি, এখন একজনকে মারা বাকি রয়েছে। এখান থেকে বাইরে বের হয়ে আমি তাকেও মেরে ফেলবো। এসব শুনে অফিসার কাথিরাম কিছুই বুঝতে পারছিল না যে সে এখন কি করবে আর তার এখন কি করা উচিত। পরবর্তীতে ডক্টরের সাথে কথা বললে ডক্টর এতে হার মেনে নেয়। কাথিরাম রেগে গিয়ে লকআপের ভেতরে আবারও কুটিকে মারতে থাকে। সে মারতে মারতে ক্লান্ত হয়ে যায়, তারপরও কুটির থেকে সেই কথাগুলো বের করতে পারে না। পরের দিন সকালে তার যেহেতু সঠিক কোনো প্রমাণ নেই, তাই জজ সাহেব তাকে বেল দিয়ে দেয়। সে জেল থেকে বাসায় ফিরলে তার বোনেরা তাকে বরণ করে নেয়। কুটি ছাড়া পেলেও সে কোনোভাবেই শান্ত থাকতে পারে না, কারণ সে মনে করে হয়তোবা আবারও সেই মেয়েগুলোর উপর অন্যায় করা হবে। তাই সে সেই রাতেই আশ্রমে আসে এবং সে নিজেই সেইখানে বাঁশি বাজিয়ে লাঠি নিয়ে পাহারা দিতে থাকে, কারণ সে দুজনকে তো মেরেছে, কিন্তু 3 নাম্বার ব্যক্তি এখনো বেঁচে আছে। একটু পর খুঁজতে খুঁজতে তার বোনেরা সেখানে আসে এবং তাকে বুঝিয়ে শুনিয়ে বাসায় নিয়ে যায়। সে দুশ্চিন্তা করতে করতে ওই রাতটা কোনো মতে কাটায়। সকাল হতেই কুটি সেই ব্যক্তিকে খোঁজার জন্য বেরিয়ে পড়ে এবং এইদিকে ওইদিকে খুঁজতে থাকে, কিন্তু কোনোভাবেই সেই লোকটাকে সে খুঁজে পাচ্ছিল না, কারণ সে সেই লোকটাকে পিছন থেকে দেখতে পেয়েছিল, তাই সে চিনতে পারেনি। তাই এবার সে সবাইকে পিছন থেকে দেখা শুরু করে। এভাবে করতে করতে কয়েকদিন কেটে যায়। সেদিন একটা বিদেশি মহিলার জিনিস চুরি করে সেই লোকটা। তখন সেই বিদেশি মহিলা চিল্লাপাল্লা করলে সেই লোকটা সেখান থেকে চলে যেতে থাকে। ঠিক সেই সময় কুটি তাকে পিছন থেকে দেখতে পায় আর বুঝতে পারে এই লোকটাই সেই লোক যাকে আমি খুঁজছি। তাই সে তার পিছু করা শুরু করলে সেই লোকটা টের পেয়ে দৌড়ানো শুরু করে। সে তাকে ফাঁকি দিয়ে দৌড়ে একটা দোকানের ভেতর ঢোকে। দোকানে থাকা লোকেরা তাকে দেখে উত্তেজিত হয়ে যায়, কিন্তু কুটি তাদের চিল্লাচিল্লি শুনতে পায় না। সে এবার সামনে খোঁজার জন্য গেলে সেই লোকটা সেখান থেকে বের হয়ে কেটে পড়ে। কুটি আর তাকে ধরতে পারে না। এদিকে অফিসার কুটির সেই কেসটা এখনো চলমান রাখে। তিনি কুটির অতীত বর্তমান সবকিছু তথ্য বের করে। সেই তথ্যগুলো বের করে দেখে অফিসার অবাক হয়ে যায়, কারণ কুটির যেই ছোট বোন ছিল সে তার আসল বোন নয়, সে আসলে ছোটবেলা থেকে তাকে পেলে বড় করেছে। তারও বাবা মা ছিল না বলে সে তাকে রাস্তা থেকে কুড়িয়ে পেয়েছিল। তারপর থেকেই সে নিজের বোন বলেই সব জায়গায় পরিচয় দিত। এবার অফিসার চার্জে এসে কুটির বোনের সাথে দেখা করে এবং এই সত্য ঘটনাগুলো সবকিছু তাকে খুলে বলে যে তুমি আসলে কুটির আসল বোন নয়, তোমাকে সে রাস্তা থেকে কুড়িয়ে এনে পেলে পুষে বড় করেছে। কাথিরা মনে করে সে তাকে এইসব বলে ইমোশনালি ব্ল্যাকমেল করবে এবং কুটির ব্যাপারে সবকিছু যেন সে বলে, এই জন্য সে এই কথাগুলো বলেছে। কুটির বোন যখন এই কথাগুলো জানতে পারে তখন সে কোনোভাবে এই কথাগুলো বিশ্বাস করছিল না। তখন অফিসার তাকে সব কাগজপত্র দেখায়। এই সব সত্য দেখার পর সে অনেক কান্না করতে থাকে। তারা সেইখান থেকে বাসায় ফিরে আসলে রাতে সে কুটিকে এই কথাগুলো বলে এবং সে কান্না করতে করতে তাকে সবকিছু সত্য বলতে বলে। কুটি ইশারার মাধ্যমে জানায় কে বলেছে যে যাই বলুক তুই আমার আসল বোন। তার বোন তাকে জোর করে আর সত্যটা বলতে বলে। তখন কুটি হাউমাউ করে কান্না করতে থাকে আর তাকে সব সত্য কথা বলে যে আমি তোকে রাস্তায় পেয়েছিলাম, কিন্তু আমি তোকে কোনোদিনও পর ভাবিনি, সবসময় আমি তোকে নিজের বোনের মতো আদর করেছি। এবার তার বোন জানতে চায় তাহলে বলো তুমি তাদের দুইজনকে কেন খুন করেছো? কিন্তু কুটি আবারও তাকে না করে দেয়। সে কোনোভাবেই বলে না, সে শুধু বলে আমি সেই দুইজনকে হত্যা করেছি, আরো একজনকে করব। তার এই সমস্ত ভয়াবহ কথাবার্তা শুনে তার বোন সেইখান থেকে কাঁদতে কাঁদতে উঠে চলে যায় আর রাগ করে তার সাথে কথা বলা বন্ধ করে দেয়।
রাতের বেলা সে ঘুমিয়ে পড়লে পরের দিন সকালবেলা উঠে দেখে তার বোন আর বাসায় নেই। সে তার বোনকে পাগলের মতো খুঁজতে থাকে, কিন্তু কোথাও পাচ্ছিল না। তাই সে দৌড়ে রাস্তায় বের হয়, পাগলের মতো দৌড়াতে থাকে, কিন্তু কোনোভাবে তাকে কোথাও দেখতে পায় না। তার বোন যেই দোকানে কাজ করে সে সেই দোকানে আসে, সেখানেও পায় না। সে এদিকে ওদিকে চার্জে সব জায়গায় খোঁজে, কিন্তু কোথাও পায় না। আসলে তার বোন এসেছে কুটির জিএফ এর বাসায়। কুটির গার্লফ্রেন্ডই আসলে তাকে সেখানে নিয়ে এসেছে, কারণ সে তার প্রতি রাগ করে এক ধরনের সিদ্ধান্ত নিয়েছে সে তার সাথে থাকবে না, তাই তার বোন এখানে এসেছে। একটু পর সে খুঁজে এসে জানতে পারে তার বোন এখানে আছে। তাই সে গেটের সামনে দাঁড়িয়ে কান্না করতে থাকে আর তার বোনকে ডাকতে থাকে। তার বোন বাইরে আসে, কিন্তু কোনোভাবেই তার সাথে যেতে চায় না। সে কান্না করতে করতে বলে, তুমি এখান থেকে চলে যাও, আমি তোমার সাথে আর থাকবো না। আমি যদি তোমার আসল বোন হতাম তাহলে তুমি কখনোই এমনটা করতে না। তোমার যদি কিছু হয়ে যায় তাহলে আমি কি করব, কোথায় থাকবো? তুমি তাদের মারার আগে এইসব কি একবারও ভেবেছো? এখন যাও এখান থেকে, আমি তোমার সাথে আর কখনোই যাব না। যদি তুমি লড়াই ঝগড়া ছেড়ে দাও তাহলে আমি তোমার সাথে আসবো, আর নয়তো আর কখনোই তোমার সাথে আসবো না। কুটি এইসব শুনে তার বোনের কোনো জবাব দেয় না, কারণ তার এখনো একজনকে মারতে হবে। তাই সে তার বোনকে এ ব্যাপারে কথা দিতে পারে না। তার বোন কাঁদতে কাঁদতে ভেতরে চলে গেলে সে সেইখান থেকে চলে আসে। এদিকে অফিসার কুটির সেই নার্কোটেস্টের ভিডিওগুলো আবারও দেখছিল। তখন তিনি ভালোভাবে দেখে একটা বিষয় লক্ষ্য করে, যেখানে ইশারা করে কুটি বলেছিল যে যে কুত্তার বাচ্চারা সেই মেয়েগুলোকে ওইভাবে দেখেছে তাদের সবাইকে মরতে হবে। কাথিরাম এখান থেকে ছোট্ট একটা ক্লু পেয়ে যায়। সে জানার চেষ্টা করে আসলে কি হয়েছিল এবং এই কেসটা নিয়ে সে আবারও সামনের দিকে এগোতে থাকে। কাথিরাম এবার অনাথ আশ্রমে এসে সেই মেয়েগুলোকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে কি হয়েছিল সবকিছু। যখন সেই মেয়েগুলো খুলে বলে তখন এইটা শুনে কাথিরাম অবাক হয়ে যায়। সে বুঝতে পারে এই জন্যই কুটি তাদেরকে এমন ভয়াবহ মৃত্যু দিয়েছে। এদিকে আমরা সেই লোকটাকে দেখতে পাই যে কিনা বাইক নিয়ে একটা জায়গায় যাচ্ছিল, কিন্তু সে জানতো না কুটি এখানে তার মৃত্যু হয়ে বসে রয়েছে। সে যখন এখানে আসে তখনই কুটি তার উপর হামলা করে আর তাকে মারতে মারতে জঙ্গলের ভেতরে টেনে নিয়ে যায়। তার শরীর থেকে কাপড় খুলে উলঙ্গ করে তাকে ঝুলিয়ে রাখে। এ অবস্থায় সে তার গোপন অঙ্গটা কেটে ফেলে। এর ফলে সে ছটফট করতে থাকে আর সেখানে তার রক্তক্ষরণ হতে হতে সে সেইখানেই মৃত্যুবরণ করে। তাকে মারার পর কুটি আবারও পুলিশের কাছে গিয়ে স্যালেন্ডার করে। এদিকে কুটির বোন তো অনেক কান্নাকাটি করতে থাকে। সে ভেবেই নেয় তার ভাইকে আর কেউ বাঁচাতে পারবে না, তার ফাঁসি হয়ে যাবে। এদিকে কাথিরামও তার ফাইনাল কেসের ফাইলটা জজ সাহেবের সামনে পেশ করে। জজ সাহেব সেই ফাইলটা দেখে একটু অবাকই হয়। সে অন্ধ মেয়েদেরকেও নিয়ে আসা হয়, তারা তাদের বয়ান কোর্টে দেয়। এইসব শুনে জজ সাহেবও বুঝতে পারে কুটি সেই তিনজনকে কেন হত্যা করেছে। আর এই মেয়েদেরকে বদনামের হাত থেকে বাঁচানোর জন্য কুটি কিচ্ছু বলছিল না, কারণ কুটি যতই বলতে না পারুক আর শুনতে না পারুক, কিন্তু সেই মেয়েগুলোর দুঃখটা সে ঠিকই বুঝতে পেরেছে। এরপর জজ সাহেবও তার রায় শোনায় যে কুটি যে ওই তিনজনকে খুন করেছে এর কোনো প্রমাণ পাওয়া যায়নি। এই বলে জজ সাহেব কুটিকে মুক্ত করে দেয়। কুটি সেখান থেকে সোজা তার বাসায় চলে আসে, কিন্তু সেখানে তার বোনকে দেখতে পায় না। তখনই সে জানতে পারে তার বোন আর নেই। তার বোন সেই কুয়াতে লাফ দিয়ে আত্মহত্যা করেছে, কারণ সে মনে করেছিল হয়তোবা তার ভাইয়ের ফাঁসি হয়ে যাবে, আর সে একা একা বেঁচে থাকতে চায় না, সেজন্য সে এই কাজটা করেছে। তার বোনের লাশটা দেখে কুটি অনেক ভেঙে পড়ে, সে অনেক কান্না করতে থাকে। কুটি স্বপ্নেও চিন্তা করেনি তার সাথে এমনটা হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের মুভি। এই গল্পটা এখানেই শেষ হয়ে যায়। আর বাকি হচ্ছে আমি এতদিন ভিডিও আপলোড করিনি কেন, এর কারণ হচ্ছে এই চ্যানেলে অনেক বড় একটা প্রবলেম ছিল, যার কারণে আমি অনেক দিন যাবৎ ভিডিও আপলোড করতে পারিনি। তবে এখন থেকে কথা দিচ্ছি রেগুলার ভিডিও আপলোড হবে। আর এমনই সব সুন্দর কাহিনীযুক্ত মুভিগুলো দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য।